অনেকদিন থেকে পিকনিক খাওয়া নাই।
দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আপনাদের সামনে আমি আজকে একটা গরু নিয়ে আসছি, একদম সব থেকে মানে বিগ সাইজ, একদম সব থেকে বড় সাইজের গরু। গরুটার রেকর্ড ছিল 28-30 ফার্স্ট বিয়ানে, ফার্স্ট বিয়ানে 28-30 রেকর্ড ছিল। এটা সেকেন্ড বিয়ান, বয়স হলো 6 দাঁত। সেকেন্ড বিয়ান বয়স হলো 6 দাঁত। ফার্স্ট বিয়ানে 28-30-এর দুধ ছিল। এবার সেকেন্ড বিয়ান, এবার আশা করি 32 থেকে 35 লিটার দুধ আমি আশা করছি। এই যে 8 মাসের গাভিন, কেবল ভাষা ঢিল দিচ্ছে, কেবল ভাষাটা লুজ লুজ দিচ্ছে, লুজ। এগুলো কিন্তু সব ভরে যাবে। কেবল 8 মাস, এখনও 1 মাসের মতো সময় আছে দর্শক, 1 মাসের মতন এখনও সময় আছে, কেবল 8 মাস। একদম বিগ সাইজ একটা গরু। এই গরুটা এই সাইডে বলাটা আপনি আসে দেখুন আগে। এই দেখেন মাটির মতন একদম, একদম বিগ সাইজ। এটা আগেই ছাড়লাম, কারণ বেশি অনেক বড় ওলান হলে তো গরুটা ডেলিভারি একটু কষ্ট হবে। এই জন্য আমরা গরুটা আমি এই জন্য আগে আগা ভাগে ছাড়ে দিলাম, মানে অনলাইনে। যদি কেউ যদি মনে করেন আপনি নিতে চান, এখন নিয়ে যেতে পারবেন, কোনো রিস্ক হবে না। আর বেশি অনলাইনে ভ্যাট ভ্যাট হয়ে গেলে তখন একটু মানে কাইচাল হবে। এই জন্য দেখেন গরু 4টা বাট সুন্দর, চারোটা বাট, বুঝছেন, চারোটা বাট খুব সুন্দর, চারোটা বাট একদম খুব ফাঁকচালাস। এই সাইডে দেখলেন, ওই সাইডে দেখেন, এখন এই সাইডটা দেখেন, দেখছেন একেবারে 4টা বাট খুব সুন্দর, একদম বিগ সাইজ। আমি 28-30 লিটার দুধ শিখছি ফার্স্ট বিয়ান, এটা হলো সেকেন্ড বিয়ান, বাচ্চা দিবে। 8 মাসের প্রেগনেন্ট আছে। এই দেখেন বাচ্চা নড়তেছে, 8 মাসের প্রেগনেন্ট আছে গরু। এখন সব কিছু দেখাইলাম, এখন গরু মাথা থেকে শুরু করে আপনারা দেখুন। এই এইদিকে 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 এইদিকে, এই গরুটা সত্য ভালো করে খুল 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 তো, এটা খুল, এখানে এখানে ধর, ধর। গরুটা একদম একদম বিশাল একটা বিগ সাইজ গরু দর্শক, খুব বড় গরু। এই দেখেন আমাকে ওই ওই দিকে আমাকে দেখা যায় না, দেখছেন আমাকে দেখা যায় না।
দেখেন, এই একটু সেমাইলে খারাপ জিনিস। এই যে হাঁটাই দেখাচ্ছি, একদম সুন্দর, একদম একদম খুব ফার্স্ট ক্লাস একটা গরু। হ্যাঁ, এখানে খাড়া কর। আরে কোথায় নিয়ে যাস তোরা? এদিক দিয়ে আসেন দর্শক, দেখেন চতুর্দিক দিয়ে দেখেন গরুটা। দেখছেন, এই যে গোটা মাথাটা দেখেন, খালি শিংয়ের মডেল দেখেন, মাথা দেখেন, এদিকে। হ্যাঁ, দেখছেন, এই মাথার মডেল দেখেন, একদম সুন্দর, একদম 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 ঠোঁট থেকে শুরু করে দেখেন, একদম শিংয়ের মডেল থেকে শুরু করে A to Z দেখেন গরু, A to Z গরু দেখেন। এই গরুগুলা যেগুলা ওভারবিট গরু, যেগুলা একদম সব থেকে বিগ সাইজ গরু, সেই গরুগুলাই কিন্তু এই ধরনের গরুগুলা। মানে এর উপরে বড় গরু কিন্তু আর হয় না দর্শক। একদম খুব একটা বড় মানের একটা গরু দর্শক, খুব ফার্স্ট ক্লাসের একটা গরু। এদিকে নিয়ে ঘুরে। দেখছেন গরুটা? হ্যাঁ, এমনি থাক। একদম দেখেন সুন্দর গরুটা দেখেন, হাত পা গেলা দেখেন, খুর দেখেন, লেজ দেখেন, সব কিছু দেখেন। বয়স কিন্তু 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা হবে, বয়স 6 দাঁত। হ্যাঁ দেখেন লেজ দেখেন, মানে ঝুল দেখেন, এটা গরু একটা দর্শক। দেখছেন, এটা গরুই একটা। তো এই গরুটা দর্শক এবার আশা করি আমি 35 লিটার দুধের টার্গেট ধরছি, আশা করি এবার 35 লিটার দুধের টার্গেট ধরছি। দেখা যাক গরুটার যদি না বিক্রি করে আবার বলান, মানে আবার ভিডিও ছাড়বো, আমরা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন যে গরুটা কত বড় গরু। দেখছেন সিংহের মডেল দেখেন, কানগুলা দেখেন, একদম ঝাপুয়া ঝাপুয়া কান। দেখছেন কানগুলা কত ঝাপুয়া, কত কত চ্যাপটা কান দেখেন, একদম ঝাপুয়া। আমরা দেখেন চামড়া দেখেন কত রসুনের চোষার মতো পাতলা। পেটের বাচ্চাটা আমেরিকা রেডি সুবিধ দেওয়া আছে, মানে আমাদের এখানটায় সব আমেরিকা রেডি বীজ দেওয়া থাকে, বুঝছেন? এই জিনিসটা দেখবেন। আর কালারটা হলো, এটা হলো মাস্টার কালার। কতগুলো আছে চিটারি কালার, এটা চিটারি কালার না, এটা একদম ডাইরেক্ট ছাপ, মানে সাদার উপরে কালো ছাপ যেটা থাকে সেটা, এটা অরিজিনাল ছাপ যেটা থাকে গরুর গায়ের রঙের যে ছাপটা, এই ছাপটা এটা আছে অরিজিনাল যে ছাপটা, মানে সাদার উপরে যে কালো ছাপটা, এইটা হলো দুধের গরু অরিজিনাল ছাপ। আর ঠ্যাং গেলা দেখেন আমরা কত কাঠিয়া কাঠিয়া ঠ্যাং, দেখছেন সব কিছু একদম ওকে। ওই ক্ষেত্রে দেখেন একদম সব কিছু ওকে গরুটার, মাথা টাথা সব কিছু ওকে। এখন এই গরুটার দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিচ্ছি। আমরা ধারণা দেওয়ার আগে আরেকবার দেখেন, আরেকবার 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 দেখেন। হ্যাঁ, যা আস্তে আস্তে চালিব।
গরুটার দাম আমি চাওয়া দাম আমার গরুটা 5,20,000 টাকা। এটা আমি কিন্তু দাম চাওয়া দাম, এর ভিতরে দরদাম করে আপনারা নিতে পারবেন। এটা আমি দাম দিলাম চাওয়া দাম। আমার এই সব গরু বাটা রেটে গরু কেনা বেচা করি, এই গরু আমি দাম ধরে থুয়ে দিলাম। দাম হলো 5,20,000 টাকা আমার চাওয়া দাম। কোনো দর্শকের যদি ভালো লাগে আমার সাথে ফোন করে দাম দর করে কিনতে হবে গরুটা। দাম দর করে কিনতে হবে, অবশ্যই আসে দেখতে হবে, সামনাসামনি দেখে দাম দর করে আপনি গরুটা কিনতে পারবেন। গরুর দাম হলো 5,20,000 টাকা। এই দেখেন গরুটা দেখেন, 5,20,000 টাকা। কিনবেন অবশ্যই গরুটার কাছে আসবেন, গরুটা দেখবেন, দেখে শুনে যদি ভালো লাগে, এই পাশ থেকে দেখেন, দেখে শুনে যদি গরুটা ভালো লাগে তাহলে গরুটা কিনবেন, ভালো না লাগলে কিনবেন না। তো অবশ্যই গরুটা দাম দর করার আমি সুযোগ দিছি। দাম হলো 5,20,000 টাকা, এটা আমার চাওয়া দাম। এটা একটা দাম দিলাম, এমনকি যে আসবে বাজার হিসাব মতো মতো গরুটা বিক্রি করবে। এটা আমার বাসার গরু, এটা কোনো কেনা বেচার গরু না, এটা আমার খামারের গরু। এটা আমার ছোটোবেলা থেকে এটা আমার কাছে আছে। এটা আপনার দেখে শুনে গরুটা কিনতে পারবেন। দাম থাকে হলো 5,20,000 টাকা। এই পর্যন্ত Dinajpur Tuhin TV সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।